গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার প্যারিসে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। প্রধান অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি লায়ন্স আবুল হাসনাত। প্রধান বক্তা ছিলেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের প্রধান উপদেষ্টা সালেহ আহমেদ চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন খতিব জিল্লুর রহমান, উপদেষ্টা নূর খানের পর বক্তব্য রাখেন সহ সভাপতি ও যুগ্ম সাধারণ সম্পাদকরা। সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি ফয়সল উদ্দিন। অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন সাধারণ সম্পাদক মিজানুর রহমান এবং সদস্য সাংবাদিক চৌধুরী মারুফ অমিত।
আয়োজন করতেছি বাংলাদেশের গরিব অসহায় মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।
ইফতার মাঝে সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা।
অনুষ্ঠানের আয়োজনটা খুব চমৎকার ছিল।
জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রথমে আমি রমজানের শুভেচ্ছা।